নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি ক্যামাক স্ট্রিটের উল্টো দিকে একটি পাঁচতারা হোটেলে। সোমবার এই হোটেলেই হয়ে গেল কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগের দু হাজার পঁচিশ সালের জন্য ম্যাসকটের উদ্বোধন। গোপাল ভাঁড়কে ম্যাসকট হিসেবে তুলে এনেছে আইএফএ। নিঃসন্দেহে একটা অভিনব ভাবনা, কিন্তু বলা হচ্ছে ভারতীয় ফুটবলের প্রথম ম্যাসকট হিসেবে গোপাল ভাঁড়, এটা একদম ভুল। প্রথম যদি কেউ ভারতীয় ফুটবলের ম্যাসকট এনে থাকে তার নাম মোহনবাগান ক্লাব। এই শতাব্দীর প্রথম দিকে তারা বাগ্গুকে নিয়ে এসেছিল ক্লাবের ম্যাসকট হিসেবে, ফুটবল টিমের ম্যাসকট হিসেবে। সেটা দীর্ঘস্থায়ী হয়নি, সেটা পুরনো কথা, কিন্তু যেটা সত্যের অপলাপ যেটা যেন না করা হয়, এটা কিন্তু কলকাতা লিগের প্রথম ম্যাসকট নিঃসন্দেহে, কিন্তু ভারতীয় ফুটবলের নয়, যেটা কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে। এবং এই প্রসঙ্গে আজকে দেখা গেল যে আজকে একদিক থেকে চাঁদের হাট ছিল, এক ঝাঁক প্রাক্তন ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য, প্রশান্ত ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি উপস্থিত ছিলেন। প্রদীপ ব্যানার্জির আজকে জন্মদিন ছিল, তার ছোট মেয়ে পিক্সি ব্যানার্জি উপস্থিত ছিলেন। প্রসূনদার সঙ্গে আইএফএ কর্মকর্তাদের সঙ্গে কেক কাটা হয় এবং পঁচিশ তারিখ থেকে এই শুরু হবে কলকাতা লিগ। প্রসূনদা বলছেন আগামী বছর থেকে এটা যদি তেইশে জুন শুরু করতে পারে, জন্মদিনের দিন শুরু করতে পারে, তবে আরও ভালো হয়। বেশ কিছু ক্লাবের প্রতিনিধি ছিল, কিন্তু আমরা দেখলাম না মোহনবাগান ক্লাবের প্রতিনিধি, ডায়মন্ড হারবারের প্রতিনিধি। গত বছর দারুণ খেলেছে ডায়মন্ড হারবার, চ্যাম্পিয়ন কিংবা রানার্স তারাই হবে যদি হাইকোর্টে নির্দেশ মতো সেই সুযোগ কলকাতা লিগের ফলাফল প্রকাশ করার সুযোগ আইএফএ পায়। এবং আজকে দেখা গেল সাধারণ সমিতি ছিল না, অরূপ বিশ্বাস ছিলেন। অরূপ বিশ্বাস মন্ত্রী, তাই ক্লাবের সাথে, সুরুচি সঙ্গে ক্লাবের সাথে, ফুটবল টিমের সাথে তিনি যুক্ত সেইভাবে নন, কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জন্য তিনি সুরুচি সঙ্গের পুজোটা করেন। তিনি সেই স্বরূপ বিশ্বাস, তাকে দেখা যায়নি, তিনি ভাইস প্রেসিডেন্ট বটে। সাধারণ সমিতির স্বরূপ সৌরভ পাল, তিনিও ভাইস প্রেসিডেন্ট। কেউ কোনো প্রতিনিধি ছিল না সুরুচি এবং সঙ্গে। এবং কালীঘাট স্পোর্টস লাভার্সের সর্বময় কর্তা বাবুন ব্যানার্জি, যিনি মোহনবাগানের ফুটবল সচিব বটে, ক্লাবের সিদ্ধান্তকেই হয়তো তিনি শিলমোহর দিতেই অনুপস্থিত ছিলেন, এড়িয়ে গেছেন অনুষ্ঠান। তবে তার ঘনিষ্ঠ অনুগামী এবং কালীঘাট স্পোর্টস লাভার্সের অন্যতম কর্তা চিন্ময় চ্যাটার্জি তিনি উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। আমরা বিএসএসের তেমন পরিচিত কোনো কর্মকর্তাকে দেখিনি। বিএসএসের কর্তা বলতে আমরা সন্দীপন বাবুকে জানি, সন্দীপন ব্যানার্জি নতুন কোষাধ্যক্ষ হয়েছেন, ফুটবল সচিব এবং মোহনবাগান কোষাধ্যক্ষ এবং মোহনবাগান সচিব ভবানীপুরের তিনি প্রতিনিধি। অনেকজন আছেন মোহনবাগান কর্মসমিতিতে।
যারা প্রিমিয়ার ডিভিশন ক্লাবের সাথে যুক্ত তাদেরও আমরা কোনো প্রতিনিধি দেখিনি। আমাদের চোখে লেগেছে যেটা জানা যাচ্ছে যে শুধুই একটা মেল করে যদি জানানো হচ্ছে যে আজকের এই অনুষ্ঠান, সেটা বোধহয় তারা মেনে নিতে পারছেন না। উষ্ণতার ছোঁয়া নেই আমন্ত্রণে, এমনের জন্যই, এমন কথাবার্তা শোনার জন্যই হয়তো তারা আসেনি। পাশাপাশি এদিন একটি মামলাও ছিল, সেই মামলার অল অ্যাফিলিয়েটেড ইউনিটকে ভোটদানের জন্য সেই মামলার শুনানি হয়েছে। আইএফএকে কিছু নথিপত্র জমা দিতে বলা হয়েছে। পরবর্তী শুনানি আগামী জুলাই মাসের তেসরা জুলাই। আইএফএকে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ থেকে যা যা সিদ্ধান্ত হয়েছে সেটা এফিডেভিট করে জমা দিতে। আমাদের নজর থাকবে সেসব দিকে। পাশাপাশি নৈহাটিতে ধামাকাদার অনুষ্ঠান হচ্ছে পঁচিশ তারিখ, প্রিমিয়ার লিগের উদ্বোধন, জমজমাট হবে প্রিমিয়ার লিগ, সুনির্দিষ্ট সময় শেষ করতে পারবে আইএফএ, এমন আশাই আমরা রাখছি। আজকের অনুষ্ঠান কিন্তু একদিক থেকে তারা সফল হয়েছেন, অন্তত বিপণনের ক্ষেত্রে আইএফএ কিছুটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। কিন্তু মোহনবাগান, ডায়মন্ড হারবার এবং একেবারে পরিবারের তিন সদস্য ভাইস প্রেসিডেন্ট একই ঘরে বসেন অজিতদার পাশে, তাদের না থাকাটা কিন্তু চোখে পড়েছে। সংবাদ মাধ্যমের কাজ হলো সব দিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পুরো ব্যাপারটা তুলে ধরা। আমরা এর আগের প্যাকেজে যেরকম দেখিয়েছি যে যে উৎসাহ উদ্দীপনার মধ্যে ম্যাসকটের রিলিজ, এই যে আমাদের দিনের শেষ প্যাকেজ, সেখানেও কিন্তু তারই ছোঁয়া থাকছে। আমাদের কাজ আমরা করে যাব এইভাবেই নির্ভীকভাবে।